নিম্নমধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ হাউসওয়াইফ হয়েও আমি কিভাবে ঘরে বসে সংসারের কাজ করেও প্রতি মাসে 6000 টাকা করে জমাই, সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব, একেবারে প্রমাণসহ দেখিয়ে দেব। আশা করছি সবার কাছে ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। বিশেষ করে নতুন গৃহিণীরা অনেক বেশি উপকৃত হবেন। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো যাই হোক, তার আগে ভিডিও রিলেটেড কিছু কথা বলে নিই। তো এখানে হচ্ছে আমি একটা পেয়ারা কেটে নিচ্ছিলাম। কয়েকদিন আগে দুটো অনেক বড় বড় পেয়ারা নিয়ে এসেছিল, তো একটা খাওয়া হয়ে গেছিল আর একটা কিন্তু এখানে ছিলই। তো ভাবলাম সেটা আজকে কেটে খেয়ে নিই, কারণ না খেলে আবার নষ্ট হয়ে যায়। আর সত্যি বলতে ফল কেটে খেতে আমার একেবারে বিরক্তকর লাগে। তো যাই হোক, কিছু তো করার নেই, আমার সংসারে যেহেতু একা, তো এই কাজটা আমাকেই করতে হয়। তো সেই কাজটাই আগে করে নিলাম। তো ফলটা কেটে নিয়েছি, তো আমার ছেলে আর আমি দুজনে মিলে কিন্তু তারপরে খেয়ে নিয়েছি। একটা সংসার কিভাবে খুব সুন্দরভাবে আমরা চালাতে পারবো সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই কিছু না কিছু কাজ করা উচিত একটা সংসারে। অন্তত নিজের হাত খরচের টাকাটা নিজেরই জোগাড় করা উচিত, কারণ বর্তমান সময়ে জিনিসপত্রের এত পরিমাণে দাম, কি বলবো, একেবারে আকাশ ছোঁয়া। তো সেখানে শুধুমাত্র হাজব্যান্ডের উপর নির্ভর করলে কিন্তু একেবারেই হয় না। এতে কিন্তু কখনোই সংসার থেকে কোনো টাকা জমানো সম্ভব নয়। যদি হাজব্যান্ডের একা ইনকামে সংসার চালানো যায়, আবার সেখান থেকে টাকা সঞ্চয় করা, এটা কিন্তু একেবারেই অসম্ভব। তো আমার মতে অবশ্যই প্রত্যেকটা গৃহিণীরই কিছু না কিছু কাজ করা উচিত, অন্তত নিজের হাত খরচের টাকাটা নিজেরই জোগাড় করা উচিত। কারণ ওই যে বললাম, প্রচুর পরিমাণে কিন্তু জিনিসপত্রের দাম, আর আমাদের কিন্তু জীবনে কম বেশি সবারই একটু চাহিদা থাকে, বিশেষ করে মেয়েদের কিন্তু একটু কাপড়ের প্রতি বলেন, তাছাড়া কসমেটিক্সের প্রতি বলেন, একটু কিন্তু চাহিদা এগুলোর প্রতি আমাদের থাকেই। তবে হয়তো অনেক সময় অনেক কিছু জিনিস পছন্দ হয়ে যায়, তবে হয়তো সেগুলো টাকার জন্য আর কেনা সম্ভব হয় না। আর সব সময় কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে টাকা চাইতেও ইচ্ছে করে না, কেমন যেন লাগে, আমার কাছে তো কেমন যেন মনে হয়। তো এটা কিন্তু আমার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার, তো সবার ক্ষেত্রে কিন্তু সেটা সমান হয় না। তবে আমার হাজব্যান্ড যে আমাকে দেয় না সেরকম না, হাজব্যান্ড কিন্তু দিয়ে থাকে, তবে সব সময় চাইতে খুব একটা ভালো লাগে না। আর নিজে যদি একটা কাজ করি আর নিজের হাতে যদি টাকা থাকে, তাহলে চাইলে কিন্তু আমরা সেই ছোটো ছোটো শখগুলো আমাদের অনায়াসেই কিন্তু পূরণ করতে পারি।
জীবনে অনেক চাহিদা থাকে বললামই তো, হয়তো বড় চাহিদাগুলো এখান থেকে কখনোই পূরণ করা সম্ভব নয়, তবে চাইলে কিন্তু ছোট ছোট যে ইচ্ছেগুলো আছে, চাহিদাগুলো আছে, সেগুলো অনায়াসে আমরা পূরণ করতে পারি নিজে যদি একটা কাজ করি, সেটা হোক বড় বা ছোট। কারণ ঘরে বসে যদি কোনো কাজ করে টাকা আয় করা যায়, আমার মতে এর থেকে ভালো হয়তো আর কিছুই না। কারণ একজন গৃহিণীর পক্ষে ঘরে বসে ইনকাম করাটা এতটা সহজ নয়, তবে আমরা চাইলে কিন্তু অবশ্যই পারি। আর সেটার জন্য অবশ্যই আমাদের পরিশ্রম করতে হবে আর বুদ্ধি থাকতে হবে, বুদ্ধি দিয়ে একটা সংসার চালাতে হবে, তাহলে কিন্তু অবশ্যই সমস্ত কিছুই করা সম্ভব। তো যাই হোক, আমি কি কাজ করি আর কিভাবে আমি 6000 টাকা প্রত্যেক মাসে জমাই, তো সেটা অবশ্যই শেয়ার করব। তো এই যে তার আগে কিন্তু আমি এখানে সমস্ত কিছু আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। আসলে একটা সংসারে তো অনেক কাজ থাকে, আর আমার মনে হয় এই শীতকালে একটু কাজটা একটু বেশি থাকে, কারণ প্রচুর পরিমাণে দেখবেন মাকড়সার জাল, ধুলোবালি এগুলো একটু বেশি পরিমাণেই হয় শীতকালে। প্রতিদিন ঘর পরিষ্কার করার পরেও কিন্তু একেবারে মনে হয় যে কবে থেকে যে পরিষ্কার করি না, নোংরা হয়ে থাকে, এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, এই যে সেই কাজগুলো কিন্তু করে নিচ্ছিলাম। ঘরগুলোকে সুন্দর করে আজকে ঝেড়ে মুছে নিয়েছি। আসলে প্রচুর পরিমাণে মাকড়সার জাল পড়েছিল, যেগুলো দেখতে অনেক বেশি খারাপ লাগে। আর ওই যে বললাম, আসলে শীতকালে একটু বেশি পরিমাণে কিন্তু মাকড়সার জাল হয়ে থাকে আর ধুলোবালির পরিমাণটা একটু বেশি থাকে। আমার বাড়িটা যেহেতু একেবারেই বাজারের কাছে, তো বাজারে যত ধুলা নোংরা আবর্জনা কি বলবো, সমস্ত কিছুই মনে হয় আমার ঘরে চলে আসে। আর অতিরিক্ত পরিমাণে একেবারে নোংরা হয়ে থাকে, যেগুলো দেখতে একেবারে খারাপ লাগে। হয়তো ছোট বেবিটাকে নিয়ে আমার কাজ করতে অনেক বেশি সমস্যা হয়, তবে কিছু করার নেই, করতেই হয়, কারণ নোংরা এলোমেলো থাকলে কিন্তু একেবারেই ভালো লাগে না। আর যেহেতু আমি খুব একটা বাইরেও যাই না, ঘরে থাকতে বেশি পছন্দ করি, তো ঘর যদি নোংরা এলোমেলো হয়ে থাকে সেটা কিন্তু একেবারেই অস্বস্তিকর মনে হয় আমার কাছে। নিজের যতই কষ্ট হোক আর যাই হোক, তাও চেষ্টা করি সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে করে রাখার, কারণ একটা সুন্দর ঘরে কিন্তু মনের মধ্যে অনেকটা শান্তি দিতে পারে। তো আমার কাছে তো সেরকমই মনে হয়। তো আমি সব সময় চেষ্টা করি আমার যতই কষ্ট হোক সময়ের মধ্যে কাজগুলো করে নেওয়ার। আর যখন সমস্ত কিছু সুন্দর পরিপাটি থাকে, সত্যি মনটা অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। যেহেতু ঘরে থাকতে বেশি পছন্দ করি, তো সুন্দর গোছানো পরিপাটি ঘর দেখতে কার না ভালো লাগে, তো আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেজন্য আমি যতই কষ্ট হোক সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিও শুরুতে যে কথাটি বলেছিলাম আমি কিভাবে ঘরে বসে টাকা আয় করি প্রত্যেক মাসে, তো সেটাই কিন্তু আমি এখন শেয়ার করছি। আসলে আমি মাল্টি লেভেল জুয়েলার্সে কাজ করি, তো আমার রেগুলার যারা ভিউয়ার্স রয়েছে তো অনেকেই কিন্তু এই বিষয়টা জানে। তো আমি কিন্তু প্রত্যেক মাসে এখানে টাকা জমা করে আসি, আর এটা কিন্তু আমাকে শিলিগুড়িতে গিয়ে জমা করতে হয়। তো হয়তো প্রত্যেক মাসে আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না, আমার যে সিনিয়র ম্যাডামগুলো রয়েছে তো ওনারাই কিন্তু আমার এই টাকাগুলো নিয়ে যায়। আমার কাছে অনেকেই বই করেছে, প্রতি মাসে 500 টাকা থেকে শুরু, অনেকে 600, 700, 1000, 2000, যার আসলে যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী কিন্তু এখানে বই করতে পারে। আর এখানে 1 বছর 1.5 বছরের কোর্স থাকে, যখন সেটা কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু যে টাকাটা সেখানে জমা হয় তো সেটা দিয়ে কিন্তু অনায়াসেই সোনা কিনতে পারে। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে চাইলেও কিন্তু এখন সোনা কেনা সম্ভব নয়, কারণ প্রচুর পরিমাণে কিন্তু সোনার দাম। তো সেজন্য যদি এইভাবে প্রত্যেক মাসে মাসে একটু বুদ্ধি করে একটু টাকা জমিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনায়াসে একটা সময় সেখান থেকে অনেক টাকা জমা হয়, আর অবশ্যই সেখান থেকে আমরা সোনা কিনতে পারি। তো আমি কিন্তু সেভাবেই সব সময় চেষ্টা করি একটু একটু করে টাকা জমিয়ে সোনা কেনার। তো যাই হোক, আমার কাছে যারা বই করেছে তারা কিন্তু সেখান থেকে অনেক সোনা কিনতে পেরেছে এইভাবে অল্প অল্প করে টাকা জমিয়ে। তো আমি যে টাকাটা সেখানে জমা করি সেটার জন্য কিন্তু আমার পারিশ্রমিক হিসেবে সেখানে আমাকে ভাউচার হিসেবে টাকা দেয়। তো প্রত্যেক মাসে মাসে কিন্তু দেয়। তো আমি হয়তো প্রতি মাসে যেতে পারি না। তো এই যে আমার মেয়েটা যেহেতু একটু অসুস্থ ছিল, তো মেয়েটাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো ভাবলাম যে একটু যেহেতু ভাউচারেরও ডেট আছে তো একটু টাকাটা একেবারে তুলে নিয়ে যাই, কারণ আমার পক্ষে সবসময় কিন্তু শিলিগুড়ি যাওয়া সম্ভব হয় না। তো সেজন্যই মেয়েকে ডাক্তার দেখাতে গেছিলাম। তো সেই জন্যই কিন্তু আমি সেখানে ভাউচারটা তুলে নিয়েছি। আর এই মাসে আমাকে ভাউচার অনেক কম দিয়েছে, কারণ আমি খুব একটা ভালো এখন কাজ করতে পারি না। আসলে ছোট বাচ্চা নিয়ে কাজ করা অনেক বেশি প্রবলেম হয়, তো সেজন্য কিন্তু এখন কাজটা খুব একটা বেশি করতে পারি না। তো যেহেতু কাজটা করতে পারি না, তো আমার টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেকটাই কমে গেছে। এমনিতে কিন্তু প্রতি মাসে আমি 3 থেকে 4 হাজার টাকা সেখান থেকে পেয়ে থাকি, তবে এই মাসে একটু কম পেয়েছি। তো আমি কিন্তু সেখানে দেখিয়েছিলাম, তো ওখানে আমাকে 2078 টাকা কিন্তু এই মাসে দিয়েছে। তো অনেকটাই কম আগের তুলনায়। আগে কিন্তু আমি অনেক টাকা সেখান থেকে আয় করেছি, 5000 6000 এরকম, তারও বেশি হয়তো কোনো মাসে আমি ইনকাম করেছি। তো যাই হোক, এই যে ছোটো বেবিটাকে নিয়ে যেহেতু একেবারেই এখন আর পারি না, তো এ মাসে অনেকটাই কম পেয়েছি। তো 2078 টাকা কিন্তু পেয়েছি, আর সেটাই কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করেছি। তো যাই হোক, যেহেতু কাজ করতে পারি না, তাও যে সেখান থেকে আমি এই টাকাটা পেয়েছি সেটাই আমার কাছে অনেক। আসলে ঘরে বসে যেভাবে কাজ করে টাকা আয় করা যায় সেটা একেবারেই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমি এখন একেবারে কাজ করতে পারি না, তো আমার যে জুনিয়রগুলো রয়েছে তো ওরা যে কাজ করে সেখান থেকে কিন্তু আমি এই ভাউচারটা পেয়েছি। আসলে আমি এখন একেবারেই কাজ করতে পারি না। প্রত্যেক মাসে হয়তো আগে 10 থেকে 15 হাজার টাকা আমি সেখানে জমা করতাম, তো এখন কিন্তু সেখানে অনেকটাই কম হয়ে গেছে, প্রায় 5000 টাকার মতো এখন জমা করি। তো সেই জন্য কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই কমে গেছে। তো দেখা যাক, আমার মেয়েটা যদি বড় হয় অবশ্যই আরও কাজটা ভালো করে করতে পারবো। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই এভাবে কিছু না কিছু কাজ করা উচিত, অন্তত নিজের হাত খরচের টাকাটা নিজেরই জোগাড় করা উচিত। এভাবে কাজ করে কিন্তু নিজের শখ আহ্লাদগুলো অনায়াসেই পূরণ করা যায়। আমি কিন্তু এখানে কাজ করে আমার সংসারের অনেক কিছু জিনিস কিনেছি, নিজের ছোট ছোট শখ আহ্লাদগুলোকে পূরণ করেছি। তো আপনারাও চাইলে অবশ্যই করতে পারেন যে কোনো কাজ।
আমার মতে এখন কিন্তু অনলাইনের যুগ, এখন অনেক সুযোগ সুবিধা, এখন গৃহিণীরা ঘরে বসে অনেক কাজ করতে পারে। আর আমি কিন্তু এই কাজটা ঘরে বসেই করি, কারণ আমার পক্ষে কিন্তু বাইরে যাওয়া একেবারেই সম্ভব নয়। তো ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিন্তু আমি এই কাজটা করে থাকি। আমার কাছে যারা বই করেছে তো ওনারা কিন্তু আমার ফোন পেতে টাকা পাঠিয়ে দেয়, তো এইভাবে কিন্তু আমি কাজটা করছি। তো যাই হোক, আমি কিভাবে টাকা আয় করি তো সমস্ত কিছু কিন্তু শেয়ার করেছি, আশা করি আপনারা বুঝবেন। আর এদিকে কিন্তু আমি আমার সংসারের অনেকগুলো কাজ করে নিচ্ছিলাম। আসলে ঘর এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না, তো আমি কিন্তু এদিকে আমার ঘরের সমস্ত কিছুই একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার এই ছোট্ট সংসারটিতে আহামরি সেরকম কোনো কিছুই নেই, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো নিয়েই আমি সব সময় সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আর আমার এই সাধারণ লাইফস্টাইলগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে জোর করে সবার কাছে হয়তো কোনো কিছু পাওয়া সম্ভব নয়। যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। অনেকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো তাদের উদ্দেশ্য করে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আপনাদের কমেন্টগুলো পড়তে যে আমার কি ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগে, অনেকটা উৎসাহ পাই ভিডিও বানাতে। আসলে ছোট বেবি নিয়ে কাজ করা, ভিডিও করা অনেক বেশি কষ্টকর। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাওয়ার পরে কিন্তু আমি অনেক বেশি উৎসাহিত হয়ে যাই নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো এভাবে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। অনেক নতুন বন্ধুরা অ্যাড হয়েছে, সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার সংসারের অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আজকে কিন্তু আমার রান্নাঘরে যে বাসন রাখার যে র্যাকটা রয়েছে স্টিলের, তো সেটা আজকে সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নেব, কারণ প্রচুর পরিমাণে সেটাতে নোংরা হয়েছে। তো আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন কত পরিমাণে নোংরা পড়েছে। আসলে হয়তো দূর থেকে দেখে সেটা বোঝা যায় না, কিন্তু কাছে গেলে বোঝা যায় যে কত পরিমাণে নোংরা এলোমেলো। আমার রান্নাঘরে যেহেতু কিচেন চিমনি নেই, তো সেজন্য একটু বেশি পরিমাণে তেল চিটচিটে হয়ে থাকে প্রত্যেকটা জিনিসে, প্রত্যেকটা জায়গায়। তো আমাকে সেজন্য বেশিরভাগ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, কারণ তেল চিটচিটে হয়ে থাকলে দেখতে একেবারেই কিন্তু ভালো লাগে না। আর যেহেতু আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরে থাকতে হয়, রান্নাঘরেই কাটে, তো রান্নাঘরটা যদি নোংরা এলোমেলো থাকে একেবারে শান্তি লাগে না মনের মধ্যে। তো চেষ্টা করি যতই আমার কষ্ট হোক তাও সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে। তো আমি কিন্তু সমস্ত বাসন এদিকে বের করে রেখেছি, তো কিছুটা বাইরেও রেখেছিলাম, কিছুটা এখানে রেখেছি। আর তারপরে কিন্তু আমি সুন্দর করে র্যাকটা ক্লিনিং করে নিয়েছিলাম। প্রতিদিন চাইলেও কিন্তু সব কাজ করা সম্ভব হয় না। তো এর আগের ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম। তো আমি কিন্তু যে আমার জারগুলো রয়েছে, মশলার জারগুলো, সেগুলো আমি একদিন সুন্দর করে সমস্ত কিছুই পরিষ্কার করেছিলাম। আর আজকে কিন্তু আমি বাসন রাখার যে র্যাকটা সেটা আজকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর নেওয়ার পরে কিন্তু আমি তারপরে বাসনগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, তো সেটা কিন্তু অফ ক্যামেরায় করেছি। আমার রান্নাঘরটা অনেক ছোট্ট একটা রান্নাঘর, তো আমি এইভাবেই সুন্দর করে একটু সাজিয়ে রাখার চেষ্টা করি। তো আপনাদের কাছে আমার রান্নাঘরটা কেমন লেগেছে গোছানোটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো অনেক কথা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সবার কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।